উনি বললেন যে আমি জামাতের রাজনীতি করি। তা আপনি সাঈদী সাহেবের ফাঁসি চেয়ে আমাদের সবার মনে কষ্ট দিচ্ছেন, আপনি তো শাহবাগে গেছেন।
আচ্ছা, আমি আপনাদেরকে ইজি একটা কোশ্চেন করি। কোশ্চেনটা হচ্ছে যে যদি কোনো দল আপনাকে যদি কিডন্যাপ করে, প্ল্যানিং করে, এরপরে যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনারা কোন দলের, তাহলে সেক্ষেত্রে তারা কি তাদের সেই দলের নাম বলবে? এটা ইজি একটা বিষয় যে কোনোভাবেই তারা তাদের সেই নামটা বলবে না। কিন্তু এখানে সাঈদ আহমেদ উনি যখন তাদেরকে জিজ্ঞাসা করলেন তখন তারা নির্দিষ্ট একটা দলের নাম বলে দিয়েছেন। এটার পরে উনি সোশ্যাল মিডিয়াতে সেভাবে উনি বলেছেন
আমরা প্রতিমধ্যে যাওয়ার পথে হঠাৎ করে মাহফিল থেকে আরেকজন সহসভাপতি নাকি উনি ফোন দিয়ে বলছেন যে আপনি যে আসতেছেন আপনাকে তো না করা হয়েছে, আপনি আসতেছেন কেন? এলাকার পরিস্থিতি খারাপ হলে কে দেখবে আপনাকে? আমি বললাম, মাত্র তোমাকে কেউ না করেন, আমাকে তো আসতে বলা হলো এবং আসার জন্যই তো এতগুলো মোটরসাইকেল এবং হুন্ডা পাঠালেন, মানুষ পাঠালেন যারা আমাকে অলরেডি রিসিভ করে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনি যদি এই কথা বলেন, যাক উনি ফোন কেটে দিলেন, আমার কথা উনি শুনলেন না। আমি যুবকদেরকে বললাম, ভাই যেহেতু ঝামেলা হচ্ছে আমি ঢাকায় ব্যাক করি। তো ওনারা বলতেছে না হুজুর কি বলতেছেন, জীবন দেওয়া লাগে জীবন দেবো আপনার জন্য। আমি বলছি ভাই এটা আবেগের কথা, আবেগ দিয়ে তো চলবে না, আমি চলে যাই, এটা আমার জন্য বেটার। তো ওরা আমাকে যেতে দেয় না, যেহেতু আমার ডানে বামে সামনে পিছনে অনেকগুলো হুন্ডার বহর আমাকে ঘেরা, তারা আমাকে কোনোভাবে এখান থেকে যেতে দিবে না। তো আমরা আল্লাহর নামে রওনা দিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে একটা এলাকা, ওই ভাঙা একটা ব্রিজ, কাজ চলতেছে, ওই জায়গায় প্রায় 15-20 জনের বেশি হবে হয়তো, লাঠি সোটা নিয়ে, হুন্ডা টুন্ডা লাঠি সোটা অস্ত্র এগুলো নিয়ে তারা দাঁড়ানো। তো সাথে সাথে যেই 30-40 জন আমাকে রিসিভ করতে আসলো, এদেরকে তারা হুমকি ধমকি দিল। আবার এদের ভিতরে কিছু হয়তো এখানে মিশে গেল, আমি বুঝলাম না, 2 মিনিটের ভিতরেই পুরো এলাকা খালি।
এবং উনি তার আলোচনায় তিনটা বিষয় ক্লিয়ার করেছেন। প্রথমত হচ্ছে যে উনি যখন মাহফিলে যাচ্ছিলেন, যাওয়ার পথে উনি মাহফিল কমিটিকে ফোন করলেন, ফোন করে বললেন যে অ্যাকচুয়ালি আমি আসছি। তখন মাহফিলের কমিটি তাকে জানিয়ে দিল যে আপনি এখানে যে আসছেন আপনার নিরাপত্তার দায়িত্বে বা আপনার নিরাপত্তা দেওয়ার মতো সম্মতি বা সক্ষমতা আমাদের নেই, সো আপনি ফিরে যান। তখন সে বলল যে আমি তো আসতেছি। তখন তার কথা না শুনে তাকে তার ফোন কেটে দেওয়া হলো। তো এখানে কেন মাহফিলের কমিটিকে উনি অভিযুক্ত করেন নাই, এটা আমার প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে যে উনি সেখানে বলেছেন যে আমার চতুর্দিকে প্রায় 30 থেকে 40 জন বাইকাররা ঘিরে রেখেছিল। তাহলে এত এত মানুষ ওনাকে ঘিরে রেখেছে, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরে তাকে 20 জন মানুষ অ্যাটাক করেছে। 20 জন মানুষ, সেই 20 জন মানুষ যেখানে আছে এবং তার সেফটি দেওয়ার জন্য 30 জন ছিল, তাহলে কেন এই 30 জন মানুষ এই 20 জন মানুষকে প্রোটেক্ট করতে পারলো না, সেটা আমার প্রশ্ন। তো এই বিষয়গুলো দেখলে বোঝা যায় যে এগুলো অ্যাকচুয়ালি প্ল্যানিং করা বিষয়। উনি নির্দিষ্ট একটা দলের নাম বলেছে, আমি সে দলের সাথে সম্পৃক্ত নই, তবে এটা আমার কাছে মনে হয়েছে যে টোটালি প্ল্যানিং করা একটা বিষয়। কারণ সাঈদ আহমেদ উনি এই যে সাদ গ্রুপের যে অনেক এরতেজা হাসান, তাকে মেনশন করে উনি গজলও গেয়েছেন, সেটা অবশ্য সোশ্যাল মিডিয়াতে আছে। তো আমার কাছে এটা মনে হয়েছে যে এটা প্ল্যানিং করা, সো এটার পিছনে কোনো ভ্যালিড কজ নেই। সো এটা তার বক্তব্য থেকে আমরা বিষয়টা স্পষ্ট আমাদের বুঝে আসে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.